شو بدي اكل؟ ما خلوش عليك.
হ্যালো, হাই, আসসালামু আলাইকুম। এমডি মফিজ মোল্লা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন? কেমন আছেন ভাইয়া? ভালো আছি, আপনি কেমন আছেন? আমার কথা ক্লিয়ার বোঝা যায়? আরো একজন ভাইয়া এসেছে। হ্যালো, হাই, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? প্লিজ কে কোথা থেকে দেখছেন প্লিজ জানাবেন। ওয়ালাইকুম আসসালাম মফিজ মোল্লা, অসংখ্য ধন্যবাদ পেজে আসার জন্যে। মফিজ মোল্লা, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আমি ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন জানাবেন। খাওয়া দাওয়া করেছেন? শরীর স্বাস্থ্য ভালো? বোঝা যাচ্ছে তো। Thank you ভাইয়া সো মাচ, অনেক অনেক ধন্যবাদ। তো খাওয়া দাওয়া করেছেন? মফিজ মোল্লা, আমি সৌদি থাকি, সৌদি আরবে। ওয়াও, সৌদি, আমিও সৌদি থাকি ভাইয়া। তো কি অবস্থা, কোথায় আছেন? বাসায়, ডিউটি, কোথায় আছেন, কেমন আছেন? খাওয়া দাওয়া করিনি, আরো পর করুম। ধন্যবাদ। কেন এত লেট কেন? আপনি মফিজ মোল্লা, আপনি খাওয়া দাওয়া করেছেন?
জি ভাই, আমি সকালে কফি খেয়েছি আর কফির সাথে বিস্কিট খেয়েছি। অনেক সুন্দর বোঝা যাচ্ছে। ধন্যবাদ ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ। আজকে তো শুক্রবার, জুমার দিন, নামাজ পড়তে যাবেন না? এই দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে। আপনি কই থাকেন আপু? আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, thank you so much ভাইয়া। আমি সৌদি থাকি, সৌদি আরব দাম্মাম থাকি। তো আপনি সৌদি কোথায় থাকেন প্লিজ জানাবেন। আমি বাসায় আছি। কেন ভাইয়া এখন বাসায় কেন? আপনি ডিউটি যাননি কোনো? কি অবস্থা, ডিউটি থেকে চলে এসেছেন নাকি আজকে শুক্রবার ডিউটি নেই, কোনটা? তো দেশে কথা বলেছেন, বাসার সবাই ভালো আছে? ভালো, দোয়া করি আরো ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। দেশের বাড়ির কি অবস্থা মফিজ মোল্লা? আপনার বাসার সবাই ভালো আছে? জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি জানাবেন আপনার বাসার সবাই ভালো আছে কিনা। বাড়িতে কথা কইছেন
طب بعد شوي شنو؟
মফিজ মোল্লা? না ভাইয়া, বাড়িতে কথা বলিনি,
لولو لولو؟
আরো এক দুই ঘন্টা পরে কথা বলবো ইনশাআল্লাহ। অবশ্যই একটু ফ্রি হয়ে কথা বলবো। এখন আসছে আপনাদের সাথে আড্ডা দিতে, আড্ডা দেবো আর তারপরে বাড়িতে কথা বলবে। আর বিশেষ করে না।
আপনার জন্য শুভকামনা রইল। ওকে, আপনার জন্য শুভকামনা রইল। অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। এগিয়ে মফিজ মোল্লা এগিয়ে যান। অবশ্যই ভাইয়া, আপনারা যদি সাপোর্ট করেন এগিয়ে যাব অবশ্যই। অনেক অনেক ধন্যবাদ ভাইয়া, আপনি সবসময় আমার পেজে আসেন আর কমেন্ট করেন। আমাকে জুম আপনাকে জুমা মুবারক। ধন্যবাদ ভাইয়া, আপনাকেও সেম টু জুমা মুবারক রইল। অনেক অনেক অবিরাম ভালোবাসা রইল, ধন্যবাদ সবসময় আমাকে সাপোর্ট করার জন্য অনেক ধন্যবাদ। তো ভাইয়া আপনি কি দেশের কথা বলছেন? সবাই ভালো আছে ইনশাআল্লাহ, দোয়া করি সবাই ভালো আছে।
برا بتقول لك حطي بس نص خ... نص ال... ب...
روحي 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 روحي، أنا بعرف مو حدا اكل تيتا.
نص بندورة. أنا بدي إياها بس أنت قصدي يعني
بعرف، يلا قلي قلي، أنا بعرف.
نصها نصها.
اطلع. প্রবাসীদের শুক্রবার কিসের ভাই? হ্যাঁ ভাই, ওটাই তো কিসের, কিছু করার নাই। আমি সৌদি আরব থাকি। ভালো। মফিজ মোল্লা লিখেছেন, না বাড়িতে কথা হয় নাই, বলবো পরে। আচ্ছা ঠিক আছে ভাইয়া, তবে মনে করে বাড়িতে কথা বলবেন, অবশ্যই কথা বলবেন। কিন্তু আমাদের প্রবাসীর একটাই প্রবলেম, সবাই টাকা চায়, আমরা ফ্যামিলি চাই। এটা হচ্ছে আমাদের প্রবলেম। আমরা ভাবি ফ্যামিলি, ফ্যামিলি ভাবে টাকা। কিচ্ছু করার নাই রে ভাই। লাইফ অনেক সুন্দর হচ্ছে, ধন্যবাদ ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ। এই চালিয়ে যান, আপনাদের পাশে আছি। অনেক ধন্যবাদ ভাইয়া, thank you so much আমার লাইভে আসার জন্যে।
আপনার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। ভাইয়া আপনি প্লিজ জানাবেন যে আপনার ইউটিউব চ্যানেল আছে কিনা, আর আপনি লাইভ করেন কিনা, প্লিজ জানাবেন। এবং সব সময় থাকবো। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ ভাইয়া। মফিজ মোল্লা লিখেছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ধন্যবাদ দিয়ে আমি আপনাকে ছোট করতে চাই না, তবে আপনাকে অবিরাম ধন্যবাদ। ধন্যবাদ তো না দিতে চাইলেও দেওয়ার দরকার, কেউ কি আপনি সব সময় আমাকে সাপোর্ট করেন, ফেসবুক বা ইউটিউব যেখানেই হোক আপনি সব সময় আমার পেজে থাকেন, সাপোর্ট করেন। আমি মন থেকে দোয়া করি সব সময় আপনি সফলতা পান। নাইস, ধন্যবাদ। তো ভাইয়া আপনি কত বছর ধরে বিদেশ আছেন আর কত বছর বিদেশ করার ইচ্ছা? লুলু ইনতি হাইদি খিয়ার সা হ্যাঁ, একটা কথা তো মানে সবসময় বলি যে সবাই সবাইকে সাপোর্ট করেন, ভালোবাসা দেন, ভালোবাসা নেন। আর যে যেখান থেকে আমার লাইভটা দেখবেন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের দোয়া এবং ভালোবাসার আমার অনেক প্রয়োজন। هاي سلطة لولو صح؟
لولو.
امم حب خيار صح؟
اه خيار وخس وبندورة. نعناع ما بدي.
ما بدنا أنا
شيلين.
بصل لا صح؟
لا. ايش بدي انا؟
হ্যাঁ ভাইয়া, হ্যালো, কি অবস্থা? জি ভাইয়া বলেন, শুনছি। বলছি যে আপনি কতদিন ধরে বিদেশ করছেন? ইনশাআল্লাহ ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ মফিজ মোল্লা আপনাকে। মাশাআল্লাহ, অনেক সুন্দর, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, অনেক সুন্দর একটা কমেন্ট করেছেন, ধন্যবাদ ভাইয়া। আপনি কতদিন হয়েছে?
সৌদি আরবে আসছেন, মাশাআল্লাহ, অনেক সময়। জি ভাইয়া, কি অনেক সময় প্লিজ জানাবেন। অনেক সুন্দর কথা বলছেন আপু, ধন্যবাদ ভাইয়া। এত সুন্দর সুন্দর কমেন্ট করেন আপনারা, তো না বলে কি থাকতে পারি? সবাই সবাইকে সাপোর্ট করি, সবার পাশে থাকি। অবিরাম ভালোবাসা সবার জন্য। প্লিজ সবাই আমার লাইভটা সাবস্ক্রাইব করবেন, যে যেখান থেকে দেখছেন। মফিজ মোল্লা লিখেছেন, না আপু আমাদের ইউটিউব চ্যানেল নাই। ও বুঝতে পেরেছি ভাইয়া। তাই নাকি? হ্যাঁ ভাইয়া তাই। আকাশ বাতাস, হ্যালো মিস্টার মফিজ মোল্লা, কিসের আকাশ বাতাস? আপনি আমার এটা দেখতেছেন আকাশ। এখানে আমি কালকে বলতে একটা গজাল লিখেছি, আজকে সকালে একটা গজাল লিখেছি, ওটা ফেসবুকে তিন মিনিট দেড় মিনিটের নব্বই সেকেন্ডের একটা ভিডিও বানাবো, একটা গজাল লিখেছি। হয়তো লেখাটা অত সুন্দর হয় নাই, ইনশাল্লাহ লেখা সুন্দর না হলেও গাইতে একটু সুন্দর করার চেষ্টা করবো। সালাদ খাবেন? তাজা একদম ফ্রেশ। বাকিটা দিতে তো
مع زيت؟ زيت كترتي؟
كلبة انت انت بتحكي لي انا ما بدي افرموها.
لا والله هي لحالها
দুই বছর হয়েছে। ও দুই বছর হয়েছে। আপনি আছেন আর কত বছর থাকবেন? তোমার কি ভাইয়া? আমার আরেকটা ভাই আমার লাইভ দেখতেছে, অথচ উনি আমার কমেন্ট
هو هذا كيف تفتح؟
করে না, অ্যাপ্লাই দেয় না। প্লিজ ভাইয়া কে কোথায় বেবি বাস
ما عندي اضافة. بالضبط.
আর একটা ভাই চলে এসেছে, অথচ উনি কমেন্ট করে না, নিচে উনি শুধু লাইভ দেখতেছে। প্লিজ। হ্যাঁ
وين الفينيجر؟ هو بدك ما بجيب لك؟ شو؟ بدك لا لا. وينه؟
هاي مو كلوركس، هاي فينيجر.
اها.
জি ভাইয়া বলেন, তুমি তুমি কি كنت حسألك لو بدك بس بطنك وجعك so
ايه؟ بس ايش؟ بطنك بيوجعك. صح. بس باصة.
بدي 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 من تيزك بدي بدي شوفي افتح مي تليفون كم افتح تليفون، خليكي شوف حبيبتي،
شو بيصير بالكاميرا؟
خلي شوف. ها فرجيكي، ها فرجيكي، لا خليكي فرجي.
بس
মনে হয় ভুল করে কমেন্ট এসে পড়ছে না ভাইয়া?
والله.
না ভাইয়া অনেক সুন্দর হয়েছে লেখাটা। হ্যাঁ আমি জানি লেখাটা ভালো হয় নাই, এর জন্য।
আমার লেখা তো আজ থেকে আরো খারাপ ভাইয়া।
فكرة المطبخ بارد.
হ্যাঁ, লেখাটা খুব مين هيك فتح المفاجأة؟ يعني مو هاي خزانة والله، ثلاجة هاي السومة
والله مو أنا. لولو والله هاي خزانة الثلاجة. سوما.
بيبي.
مش أنا. أنا؟ طيب.
لا لا أبوه أنا طلعت بيت أنا أمي.
ما خف دمي.
<laughs> আমি জানি হয়তো আপনার লেখা আরো হচ্ছে গিয়ে সুন্দর, সত্যি আপনি লেখা অনেক সুন্দর,
يعني لو تعلمتي قفص قفص البيضة بإيد واحدة. كيف؟ This and Guys.
ধন্যবাদ। সুন্দর কিনা জানি না, তবে ধন্যবাদ। এটা একটা পেন্সিল কলম দিয়ে লেখা হয়েছে, তো
Guys، احكي لك إنه أنا وياك كنا قاعدين بالسيارة
এর জন্য এত সুন্দর হয়নি।
I had a
কলম দিয়ে লিখলে হয়তো আরো সুন্দর হতো।
and then I got a message from رقم three commas.
خلاص okay.
Okay, ف me and you opened it and then the profile pic was Filipino.
إيه okay.
أقسم بالله.
طيب.
এটা পেন্সিলের লেখা তো তাই এমন হয়েছে, কলম দিয়ে লিখলে হয়তো এরকম হতো,
لا، أنا I didn't even think about him yesterday. خلص إنه I'm not thinking about him. ما بعرف فجأة.
Because I think because at night before you sleep you're talking to you.
এরকম হতো কলমের লেখাটা।
ممكن آه ممكن.
Probably okay كمان.
ف he like texted، صار يبعت كثير أشياء إنه غريبة، كثير كثير أشياء إنه غريبة.
দেখেছেন, লিখলে হয়তো লেখাটা আরো সুন্দর হতো, কিন্তু এটা পেন্সিলের একটা ই আছে, এটা অনেক মোটা সাইজের, তো এর জন্য এরকম লেখাটা একটু মোটা হয়ে যায়।
ما بعرف، أشياء بالعربي وإحنا مش عارفين، لا أنا ولا أنت عارفين نقرأ. Okay، بعدين أنت قعدتي على الموبايل وبطلتي تساعديني، وأنا ما عرفت شو أسوي، تركت إنه تركت open و I was so I started إنه لولو لولو هلا حيعمل unsend ولا حيبعت لي حدا.
চোখে লেখা হলেই হলো। তবে ধন্যবাদ ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ।
هيك بحكي لك بالحلم.
আমার আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি
طيب.
بس حين
Like such such a weird ما بعرف ليه we were بمدينة الملاهي the entire entire
আপনি খান কি খাবো ভাইয়া? আপনার জন্য শুভকামনা রইল, আপনার জন্য শুভকামনা রইল, অনেক অনেক ধন্যবাদ। Thank you so much ভাইয়া। এখন বিদায় নেওয়ার পালা, রেখে দেবো। মিনিট হয়ে গেছে, একুশ মিনিট হয়ে গেছে। অনেক অনেক ধন্যবাদ
Entire family
طب الله يسمع منك.
পুরা টাইমটা আমাকে দেওয়ার জন্য। Thank you so much.
was also there.
ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন।
And then suddenly مش عارفة إني راكان كنا بنمشي.
انت يمكن عشان كنت حتعملي أختي أربعة مرات.
আল্লাহ হাফেজ।
ها؟
শুভকামনা রইল আপনার জন্যে, আপনার জন্যে অনেক অনেক অবিরাম ভালোবাসা রইল।
بحكي عشان انت يمكن كنت حتطلقتي أربع مرات.
No, my friend was there too, but not as into
okay আপু, ভালো থাকবেন।
صباح الخير، بعرف مش بدي معك.
ওকে ভাইয়া, ধন্যবাদ।
إذا بدك بيض و cheese.
Thank you so much.
انت cheese.
Okay.
<laughs>